তারেক জিয়া দেখেন না বিদেশে লন্ডনে বইয়া, হে দেশে আহে না, আর নেতা কর্মীর হিন্দিয়া লেজ লড়াইতেছে আর খাজুর পারতাছে। হে কইতাছে, কি কইতেছে জানেন? খবরদার, জনগণের জান মালের হেফাজত করতে হবে, খবরদার জনগণের কখনো কিচ্ছু বলা যাবে না। ওহিন্দা বলতেছে ঠিকই, একটা হলো ফেসবুকে বলা আর একটা হলো দেশে আইসা লাঠি দিয়ে বাইরে নেতাগুলার সোজা করা, এটা এক না। স্টেজের উপরে তারা বিএনপির এক নেতা কয় চটকায় গালের দল ফাটায় এলাম। ওর ভাগ্য ভালো আমার মতো কড়া বক্তার পালায় পড়ে নাই, থাবুর দিয়ে ওর বিসি আমি গেলায় হেলাইতাম, যা করে খোদায় পরে হইতো, কথা ঠিক না বেঠে? ওর সাহস কত বড়, শালার গালে নাই দাড়ি, বুইরা বাম শয়তান। ও একটা আলেম রে খাড়ার উপরে কয় কান পট্টি গরম করে এলাম। ক্ষমতায় এখনো আসো নাই চান্দুরা, কথা ঠিক না বেঠিক? এটা বাংলাদেশের মানুষ, এটা পাকিস্তান আর ইন্ডিয়ার ওই আকাডা মুদির দেশের মানুষ না। এই দেশের মানুষ তাল গাছে উঠে আবার বাল গাছের মতো ধরে আছাড় মারে। কথা বলেন না কেন? ডক্টর ইউনূস কথা কন না কেন? কে বলেছে? জোরে, আরো জোরে। শেখ হাসিনা, খালেদা জিয়া, ইরশাদ কবরেতে কইছে কে শেখ হাসিনা ভারতে বইয়া তার নেতা কোথারে কয় নাই ধৈর্য ধারণ কর, সবর কর, এখন রাস্তায় বেরিলে বাইরে লুলা বানালো বিসি সুদ্ধা গালায় লাইব। কথা কন না কেন? তোরা সতেরো বছর মানুষের বিসি গালাইছস, রাস্তা বেরোলে কিন্তু নাতিদের বিসি গালায় লাইব। খালেদা জিয়া যদি বলে তারেক জিয়া দেখেন না বিদেশে লন্ডনে বইয়া, হে দেশে আহে না, আর নেতা কর্মীর হিন্দিয়া লেজ লড়াইতেছে আর খাজুর পারতাছে। হে কইতাছে, হে কিন্তু ডরাই দেশে আহে না, হে জানে আইলি হেরে ধরবো। হে ওখানে বসে ডায়লগ দিতেছে, কি কইতেছে জানেন? খবরদার জনগণের জান মালের হেফাজত করতে হবে, খবরদার জনগণের কখনো কিচ্ছু বলা যাবে না। ওহিন্দা বলতেছে ঠিকই, একটা হলো ফেসবুকে বলা আর একটা হলো দেশে আইসা লাঠি দিয়ে বাইরে নেতাগুলার সোজা করা, এটা এক না। কথা কন না কেন? ওখানে লাইফে বসে কয়ে দিয়েছে চাচা ফখরুল রে, ফখরুল সাহেব আপনি দেখেন তো ঠাকুর গায়ের পোলাপান কোন মাইয়ারে রেপ করে কিনা। হালাকে কয়েকদিন আগে ঠাকুর গায়ে এক মহিলার লিয়ে জঙ্গলে গেছে গা। কথা কন না কেন? এই যে সাতক্ষীরা একজন বক্তারে kobir bin samad রে স্টেজের উপরে তারা বিএনপির এক নেতা কয় চটকায় গালের দল ফাটায় এলাম। ওর ভাগ্য ভালো আমার মতো কড়া বক্তার পালায় পড়ে নাই, থাবুর দিয়ে ওর বিসি আমি গেলায় হেলাইতাম, যা করে খোদায় পরে হইতো, কথা ঠিক না বেঠে? ওর সাহস কত বড়, শালার গালে নাই দাড়ি, বুইরা বাম শয়তান। ও একটা আলেম রে খাড়ার উপরে কয় কান পট্টি গরম করে এলাম। ক্ষমতায় এখনো আসো নাই চান্দুরা, কথা ঠিক না বেঠিক? এটা বাংলাদেশের মানুষ, এটা পাকিস্তান আর ইন্ডিয়ার ওই আকাডা মুদির দেশের মানুষ না। এই দেশের মানুষ তাল গাছে উঠে আবার বাল গাছের মতো ধরে আছাড় মারে। কথা বলেন না কেন?
এগুলো শুনতাম আগে আওয়ামী লীগের ওই ফেসিস্টের আমলে, জালিমদের আমলে শুনতাম স্টেজের ভিতরে আলেমদের ধরে ধরে অপমান করছে। কিন্তু এখন তো সরকার আর একটা, মাঝখানের সরকার, আওয়ামী লীগেরও না, বিএনপিরও না, কোনো দলীয় না, নির্দলীয় সরকার আমলে যদি এই নাউয়াটাহিগুলা, এই বিএনপির এই নেতা যদি স্টেজের ভিতরে আলেম ওলামার অপমান করতে পারে, আল্লাহর কসম এরা ক্ষমতা না পাইলে না জানি কি করে। এটা জনগণে বুঝে, কথা বলেন না কেন? এটা বাংলাদেশের মানুষ, এরা ভাত ফুটে খায়, এটা আটা ছাইনা খায় না, এরা এরা ভাত চাউল চাউল রে ভাত বানায় খায়। বাংলাদেশের মানুষ এগুলো বুঝে, কথা বলেন না কেন? সুখে থাকি দুঃখে থাকি একমাত্র ভয় রবকেই পাই, পৃথিবীর আর কেউ রে নয়। কথা বলেন না কেন? পৃথিবীর কারে ভয় পাবো না কোনো নেতারে? তো নেতার গোষ্ঠী কিলাই বেড়া, তুই নেতাও যার পয়দা, আমি নেতা ওই তারই পয়দা। কথা বলে না কেন? তুই নেতাকে যা দিয়ে বানাইছে, আমি Eliasur Rahman Zihadi তাই দিয়ে বানাইছে। তুই বেশিরভাগ কি করতে পারবি? যেরকম ফ্যাসিস্টের আমলে, আওয়ামী লীগের আমলে আলেম ওলামা কথা বললেই, হাসিনার বিরুদ্ধে কথা বললেই ধরে নিয়ে ভিতরে ঢুকে দিয়ে দিছে। কথা বল না কেন? খালেদা জিয়ার দল যদি আসে বিএনপি, হয়তো আলেম ওলামা এরকম আমাদের মতো কথা বললে ভিতরে নিয়ে ঢুকে থুয়ে দিবা, বাধ্য হব। তুমি যে আমার ভিতরে নিয়ে ধুইবা, তুমি এমন একটা ভিতরে নিয়ে ঢুকবা, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আজকে আওয়ামী লীগেরা কিন্তু কলার পামরুটি খায়, আর বয়াবে কিন্তু ইউটিউবে আমাকে জারি শুনে। মামুনুল হক যে বলে, ওই যে আরো আরো বক্তারা যারা জেল খাইতে বাইরেছে, ওরা যখন কচু দেয় তখন কিন্তু ওরা সব দেহে, তখন ওরা মনে মনে প্রায়শ্চিত্ত ভাব, এটা কিন্তু প্রায়শ্চিত্ত ভোগ করে, হায় হায় রে এত অতিরঞ্জিত করা ঠিক হয় নাই। কথা কন না কেন? শেখ হাসিনা ইন্ডিয়া বইয়ে দেহে, ওই কাউয়া কাদের কিন্তু দেহে, এই যে আনিসুল হক আইনমন্ত্রী, ওটা কিন্তু ইউটিউবে দেহে, অগো জেল আর আপনার আমার জেল এক না, জেলে বইওয়ালা সব দেহে, দেহের ভাবে আহারে মামুন্ডে যখন হাত করা পিছনে বাইন্দা, এই যে আমার শাহজাহান খান হাত করা এমন ভাবে ওরে বাঁধছে, ওর গুনাটা একটু ছোট করে দিছে। আলেম ওলামার গুনাটা একটু বড় আছিল যেটা হাত করার, ওরটা কিন্তু আর এক করার দিছে, এক করার, যেন হাত আরো চিপা দিয়ে থাকে, বুক আরো ভুলে থাকে, ব্যথা পাইছে কি জানি কইছে যে কামরুল্লাহ আছে না, টাক টাক কামরুল্লাহ, এই যে কামরঙ্গীশ্বরের, হ্যাঁ এই কামরুল রে কয়েকদিন আগে দেখেন নাই জেলে উঠানোর আগে যখন টাইট করে বাঁধছে, ও কি বগর বগর করা শুরু করছে। মানুষ পিছনের থেকে কয় এখন কেমন লাগে? কথা বলেন না কেন? কোন উত্তর দিতে পারছে? পারে নাই। এই যে যিনি ইন্টারনেট নিয়ন্ত্রণ করত, কি জানি ওর নাম, পলক, পলক পরে না চোখের পলক, কথা বলেন না কেন? পরে না চোখের পলক। কারণ ওর বাড়িতে মাহফিল করেছি তো সিংড়া, আমি দেখছি তো। ও যেই বাগানের মধ্যে এত যত কোটি টাকা এবং এক কেজি না দুই কেজি স্বর্ণ যেই বাগানে রাখছিল, ওই বাগানের পাশ দিয়ে আমি মাহফিল করতে গেছি কয়েকদিন আগে। আমার এই মাহফিল কমিটি বলে, হুজুর ওই যে শুনছিলেন না আড়াই কেজি না তিন কেজি স্বর্ণ রাখছিল এই যে এই বাগান। তা খাড়াই একটু দেখলাম যে বাগানটা দিককে যাই, কয়শো কোটি টাকা ওই বাগানের মধ্যে ড্রামের মধ্যে আর্মিরা বাইর করছে কয়েকদিন আগে, দেখেন নাই? ওই বাগান আমি দেখেছি চোখ দিয়ে, বানানো কথা আমি বলি না বেড়া। নাটোর সিংড়া দেখবা, সিংড়া বিল পার হওয়ার পরই ওর বাড়ি, আর হোর বাড়ি, আর হোর বাড়ি ওখানে একটা বাগান করছে, বিশাল বড় একটা বাগান, একবারে সুন্দর করে একটা বিল্ডিং করছে। ওই বাগানের মধ্যে সে টাকার ব্যাংক রাখছিল, টাকার ব্যাংক, ডলারের ব্যাংক। নাউজুবিল্লাহ বললেন না? জনগণের টাকা ডলার বানাইয়া কোটি কোটি হাজার কোটি টাকার ডলার ওই বাগানের মধ্যে পুঁতে থুয়ে দিছে ডেরামে। মনে করছিল জিব্রাইলও জানবে না। আমার মালিক বলে ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর আল্লাহু সামিউন বাসীর। বান্দা দুনিয়ার কেউ না জানলেও আমি জানি। কথা বলেন না কেন? ওরে ধইরা যখন বাটাম দিছে, ওর শালারে বাটাম দিছে ধইরা, আর বউরে যখন বাটাম দিছে আর্মিরা, সব গড়গড়ায় কয়ে দিছে অমুক জায়গায় অমুক বাগানে ড্রাম ভরা ডলার আছে। তাহলে সাতক্ষীরার যেই কুলাঙ্গার চেয়ারম্যান একজন আলেমকে চটকানি দিতে চাইলো, মনে রাখতে হবে ওর বংশের ভিতরে একটা আলেম আছে কিনা আমি জানি না। কথা কন না কেন জোরে? আর যাদের জন্মের মধ্যে ভেজাল, এরাই আলেম ওলামার কুচ্ছ রটনা করে। কথা বলেন না কেন? হইতে পারে তার মায়ের পরকিয়ার ফসল ওই পোলা, ওই মেয়ে, অথবা তার বাবার পরকিয়ার ফসল, অবস্থা নাপাক অবস্থায় হয়তো ওরে জন্ম দিছে। এটা আমি বলি নাই, ডাইরেক্ট কোরআন শরীফের কথা। এই মুসলমানের পোলা আমার বিশ্ব নবীকে যে গালি দিয়েছিল, বলছিল মুহাম্মদ, ওটা আমি বলতে পারবো না। উতুল্লিম বা'দা যালিকা জানিম, কোরআনে আল্লাহ বলেন, এই জেনাকারিনীর সন্তান, তুই আমার নবীর জেনাকার বলে গালি দিস. এই আমার নবী জারজ না, তুই জারজ। আল্লাহু আকবার বলতে পারলেন না? কারণ আমি আল্লাহ এতদিন গোপন রেখেছিলাম, তোর মা তোর চাচার সাথে পরকিয়া করে, ওই পরকিয়ার প্রোটেকশনে তোর জন্ম। উতুল্লিম বা'দা যালিকা জানিম, ডাইরেক্ট আল্লাহ কোরআন আয়াত দিয়ে বললেন বিশ্বনবীকে, ও আপনাকে গালি দিয়েছে, আমি আল্লাহ উত্তর দিলাম ও হলো জারজ। এই আয়াতের সূত্রে বোঝা যায় যে আলেম ওলামার দিকে তাকায়া কোন নজরে তাকায়, আলেম ওলামারে গালি দেয়, মনে রাখবেন ওর জন্মের কোথাও না কোথাও ভেজাল আছে। এটা আমি বলি নাই, কোরআন শরীফের কথা, হাদিসের কথা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন। জোর করে আমিন, আরো জোরে।